হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিউ ইয়র্কের গ্র্যান্ড সেন্ট্রাল মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। এটার লোকেশনটা হচ্ছে ম্যানহাটনে 42nd Street, Grand Central Terminal. Grand Central Terminal খুবই ফেমাস because of এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ট্রেন স্টেশন। এইখানে every day about 750,000 people আসা যাওয়া করে ট্রেন দিয়ে। আর এখানে ট্রেন দিয়ে আপনি মোস্টলি নিউ ইয়র্ক থেকে নিউ জার্সি, পেনসিলভেনিয়া, কানেকটিকাট, আরও বিভিন্ন ধরনের স্টেটে আসা যাওয়া করতে পারবেন খুবই ইজিলি এবং খুবই কম সময়ে। আর এখানে যেহেতু মানুষ মোস্টলি অফিসে আসা যাওয়া করে কাজের জন্যে, এই মার্কেটটা খুবই হেল্পফুল পিপলদের জন্যে। সবাই এখান থেকে মনে করেন তাদের লাঞ্চ, সামটাইমস ব্রেকফাস্ট, আবার যদি বাজারও করতে হয় বাজারও করে টুকিটাকি বাসায় নিয়ে যেতে পারে। এই জন্যে এখানে বিভিন্ন ধরনের স্টল আছে যেখানে কিনা গরমেট ফুড পাওয়া যায়। আবার নিয়ার বাই ফার্মার মার্কেট থেকে অর্গ্যানিক ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলও এখানে এসে থাকে। আবার বিভিন্ন ধরনের ওয়ার্ল্ডের ইম্পোর্ট করা প্রোডাক্টসও এখানে খুব ইজিলি পাওয়া যায়। আর সেগুলোই আমি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো।
এগুলো হচ্ছে অর্কিড। অর্কিড আমার কাছে খুব ভালো লাগে, দেখতে খুব সুন্দর। এই যে এই টমেটোগুলো হচ্ছে হেয়ারলুম টমেটো। এই টমেটোগুলো এত মজা আর এত বড় বড় সাইজের হয়। আলহামদুলিল্লাহ, এবার এগুলা আমি আমার গাছেও লাগাইছি। এখানে প্রাইস দেখছেন, 11.99 পাউন্ড। অনেক বড়, একদম আমার হাতের সমান এক একটা। এই টমেটোগুলো খেতে খুবই মজা। এই যে এখানে আরো আছে ফ্রেশ প্রডিউস। এখানে নর্মালি খুবই এক্সপেন্সিভ শপিং। এগুলো কিন্তু সব অর্গ্যানিক। ওয়াও, এটা কি? Black curry.
আর্লিয়ার আপনারা যেমন দেখলেন, এখানে বিভিন্ন ধরনের বেকড পেস্ট্রি, ব্রেড এগুলো পাওয়া যায়, ভেজিটেবল পাওয়া যায়। আবার এখানে লাঞ্চ, ডিনার এইসব ধরনেরও আইটেম থাকে। এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন চকলেট, এটা হচ্ছে বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যায়। Chocolate is like my weakness, আমার কাছে খুবই মজা লাগে খেতে। আর এই যে একটা হচ্ছে meat section. Oh my god, এই মিটগুলোর প্রাইস দেখেই তো আমার মাথা ঘুরে পড়ে যায়। কে কিনে ভাই এখান থেকে, আমি বুঝি না। ও ওয়েল, ভাগ্যে সেগুলো হালালও না, আমারও কিনতে হবে না। But just look at the price, $36 pound স্টেকের জন্যে। ও মাই গড, কে কিনা খাবে আল্লাহ জানে। বাট এই মিটগুলো কিন্তু আবার খুবই ফ্রেশ, এভরি ডে আসে। I think এগুলো প্রিমিয়াম কাট মিট, এই জন্যে আর কি আরেকটু বেশি প্রাইসি হয়ে থাকে আর কি। আর এখানে বিভিন্ন ধরনের টমেটো সস আছে, এগুলো দিয়ে আপনি নর্মালি পাস্তা রান্না করতে পারবেন। আরও অন্যান্য ডিশ আছে, ইটালিয়ান ডিশ, আপনি এগুলো রান্না করতে পারবেন। এই সসগুলোও খুবই মজা, যেহেতু এগুলো একদম হোমমেড ফ্রেশ হয়। এখানে একটা জাপানিজ শপ আছে, এখানে ফ্রেশ সুশি পাওয়া যায়। আমি আজকে চিন্তা করতেছিলাম নিজেকে চ্যালেঞ্জ করব সুশি খেয়ে। আমি সুশি তেমন একটা পছন্দ করি না, বাট এখন একটু একটু কুকড যেই সুশিগুলো কুকড ভার্সনের আমি ওগুলো খেতে পারি। কাঁচা মাছের আইডিয়াটা শুনলেই আমার মাথা লাইক ঘুরন্টি মারে, কিভাবে যে মানুষ খায় সালমন, টুনা। আমার ভাই বোন আবার ওরা সুশি খুব পছন্দ করে, আমি আবার পারি না। যাই হোক, এখনের শপটা হচ্ছে একটা স্পাইস শপ। এখানে বিভিন্ন ধরনের হার্বাল টি আছে। এই টিগুলো কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। অলসো স্পাইসও আছে। এখানে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের ফেমাস স্পাইসগুলো পাওয়া যায়, যেমন আমাদের ইন্ডিয়ার গারাম মশালা, তান্দুরি মশালা, অ্যারাবিয়ান স্পাইস আছে, মরক্কান স্পাইস আছে। আমি এখান থেকে স্পাইস আগে নিয়ে বাসায় বেক স্যামন, চিকেন কুক করেছিলাম, খুবই মজা, একটা সুন্দর অ্যারোমা পাওয়া যায়। আর এখানে হচ্ছে একটা ইটালিয়ান শপ। এই শপটাতে বিভিন্ন ধরনের চিজ পাওয়া যায়। এত ধরনের চিজ আমি নিজ চোখে না দেখলে আমি বিশ্বাস করতাম না যে এত ধরনের চিজ অ্যাকচুয়ালি হতে পারে আর কি।
আমি আজকে এখান থেকে আপনাদের জন্য একটা ডেজার্ট বানাবো চিন্তা করতেছি। সো আমি এই চিজটা নিয়ে নিব।
এই যে এখানে আছে পিকলড অলিভস, ওরা ফ্রেশ পাস্তাও বানায় থাকে। অ্যান্ড ওদের ব্যাক এন্ডেই কিন্তু ওরা আবার ফ্রেশ মসেরেলা চিজ বানায়। ও মাই গড, আমি একবার এখান থেকে নিয়ে বাসায় গিয়ে খেয়েছিলাম mozzarella cheese with some tomato and একটুখানি বেজল দিয়ে। উফ, এত মজার একটা অ্যাপিটাইজার, খুব মজা, আপনারা একদিন ট্রাই করে দেখবেন। এই যে এখানে আরও আছে স্যান্ডউইচ আছে, কিছু ফ্রোজেন খিস পাওয়া যায়, এখানে স্যুপ আছে। আবার একটু আগে যেমন দেখিয়েছিলাম এখানে একটা চিজ প্ল্যাটারও পাওয়া যায়। এগুলো আবার অ্যাপিটাইজারে খুব কমপ্লিমেন্টারি, ভালো লাগে খেতে। Cheese crackers with some grapes, খুব মজা। ড্রাই ফ্রুটস দিয়ে চিজ দিয়ে একটু সুইট অ্যান্ড সল্টি, খুবই সুস্বাদু। আমি যখন মাঝে মাঝে ইটালিয়ান রেসিপি হলে একটু এক্সপেরিমেন্ট করতে চাই, আমি এখান থেকে প্রায় বিভিন্ন ধরনের চিজ কিনে নিয়ে যাই ট্রাই করার জন্যে, স্পেশালি যখন আমি গ্রিল চিজ স্যান্ডউইচ বানাই। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে আমি একটা সুন্দর গ্রিল চিজ স্যান্ডউইচের রেসিপি ট্রাই করে দেখাবো। এখন আমি কুইকলি যে চিজটা নিয়েছিলাম এটাকে কিনে নিব।
No worries.
Total is 6.49.
Thank you.
এই তো আমার চিজ কিনা শেষ। এখন আমি আরেকটা শপে চলে এসেছি। এখানে ফ্রেশ স্মুদি দেখা যাচ্ছে। এই শপটায় আবার বিভিন্ন ধরনের ফ্রুটস আছে। ওয়াও, পিচ, পিচ তো আমার খুবই ফেভারিট। এখন বর্তমানে পিচ কিন্তু সিজনে আছে। পিচ ফার্মেও যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখি সময় পেলে যাইতে পারি কিনা জানি না। Let's see in the weekends. এই তো this is the end of the market. একদম প্রথম মাথা থেকে আপনাদেরকে আমি লাস্ট মাথাটা দেখিয়েছি। এই যে এইখানে আল্লাহ, এখানে খুব সুন্দর একটা সি ফুড শপ ছিল। এখানে বিভিন্ন ধরনের সি ফুড পাওয়া যেত, যেমন বড় বড় সালমন, বাসা, হ্যালিবেট, এগুলো দেখা যেত। এই শপটা এখন ক্লোজ হয়ে গেছে মনে হয়। অ্যাকচুয়ালি কোভিডের আগে এই জায়গাটা মোর হ্যাপেনিং ছিল। এখন কোভিডের পরে গ্র্যাজুয়ালি সবাই ট্রাই করতেছে ব্যাক টু নর্মাল। একটু টাইম লাগবে, বাট ইনশাল্লাহ I am sure আবার আগের মতন সব কিছুই ওপেন হয়ে যাবে আর কি। সো আমার অলমোস্ট পুরো মার্কেটটা ঘোরা শেষ, আপনাদেরকে দেখানো শেষ হয়ে গেছে। বের হওয়ার আগে আমার আরও একটা জিনিস বাকি রয়ে গেছে, একটা কুকিজ নিব, দেখাচ্ছি আপনাদেরকে।
আমি এই শপটা থেকে এই কুকিজটা নিব।
এটা না, এই যে এটা দিয়ে আমি আপনাদেরকে একটা ডেজার্ট বানায় খাওয়াবো। এই ডেজার্টটা এত মজা, আমার খুবই ফেভারিট। আপনাদেরকে আমি রেসিপি দিব, দাঁড়ান। এটা নিয়ে নিই।
এই শপটাতে আরও বিভিন্ন ধরনের ইম্পোর্টেড প্রোডাক্টও পাওয়া যায়, যেমন এখানে অনেক ধরনের অলিভ অয়েল আছে, জ্যামস আছে, সস আছে, যেগুলো নর্মালি আমি সব জায়গায় খুঁজে পাই না, আবার এখানে দেখতে পাচ্ছি এগুলো আবার পাওয়া যায়। এই জ্যামসগুলো আবার সকালে এরকম ফ্রেশ ব্রেড দিয়ে খেতে কিন্তু আবার খুবই মজা।
Thank you. Hello. Can I get a bag, please? Can I get a bag? Thank you.
এই কুকিজগুলো দিয়ে আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো ইনশাল্লাহ।
এই যে এটাও হচ্ছে একটা বেকারি সেকশন। এখানে বিভিন্ন ধরনের টার্ট, কেক এগুলো পাওয়া যায়। এগুলো কিন্তু খুব মজা খেতে। ম্যাকারুন আছে এখানে। ম্যাকারুন আমার মেয়ের আবার খুবই ফেভারিট। এখানে আরো আছে পাই। আমার কাছে পিকান পাইটা খুব মজা লাগে খেতে অনেক। বাট আমেরিকার সবচেয়ে ফেমাস হচ্ছে অ্যাপল পাই। Thanks giving এ সবাই অ্যাপল পাই খায়। আমার কাছেও ভালো লাগে, বাট এত বেশি একটা ভালো লাগে না। এই তো আমার মার্কেট থেকে যে জিনিসগুলো নেওয়ার ইচ্ছা ছিল নেওয়া শেষ। এখন আমি বের হয়ে যাব। বের হয়ে আমি আমার লাঞ্চটা খেয়ে নিব। এই তো লাঞ্চ আর বাজার নিয়ে যাচ্ছি, এখন লাঞ্চ খেতে যাচ্ছি। ম্যানহাটনে সব বড় বড় বিল্ডিং। আমি হচ্ছে আমেরিকার গ্রামে থাকি, এজন্য কোনো বড় বিল্ডিং দেখা যায় না আমার বাসার এখানে। এখানে আবার খুব সুন্দর একটা চার্চ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা চার্চ আছে, চার্চটা খুব সুন্দর। এটা হচ্ছে একটা লাঞ্চ এরিয়া। এখানে বসে আজকে আমি আমার লাঞ্চটা করব।
আমি আবার Chopsticks দিয়ে এত বেশি খেতে পারি না, বাট ট্রাই করব। এটা হচ্ছে, এটা আমি নিয়েছি, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া না ক্রাঞ্চি ক্র্যাব হোয়াইট রাইস। এটা ক্র্যাব দিয়ে বানানো। আমি এমনিতে ওই অন্যান্য ধরনের সুশি তেমন খেতে পারি না, যেমন অনেক অনেক আছে লাইক কাঁচা স্যালমন দিয়ে বানায়, অন্যান্য ফিশ আছে ওগুলো কাঁচা কাঁচা ফিশ দিয়ে বানায়। ও মাই গড, কাঁচা ফিশের আইডিয়া শুনলেই আমি লাইক খেতেই লাইক আমার কাছে একদম অপছন্দ। বাট ক্র্যাব, টুনা এগুলো আমি আবার খেতে পারি আর কি, এগুলো মজা। আগে তো একদমই খেতে পারতাম না, এখন একটু একটু পারি আর। Practice, everything takes practice. এখানে আরো আছে সয় সস, ওরা এখানে ওয়াসাবি দিছে, প্লাস এখানে পিকল জিঞ্জার আছে। আমার কাছে একটাও খাইতে মজা লাগে না, আমার কাছে খালি খালি খেতেই ভালো লাগে। Try. You will see me struggling with chopstick. কিভাবে যে খায় মানুষ কাঠি দিয়ে আল্লাহ জানে। মাশাআল্লাহ, আমাদের কিছু কিছু এশিয়ানদের অনেক ট্যালেন্ট, মাল্টি ট্যালেন্ট। পারছি, বিসমিল্লাহ, ট্রাই করছি। খুব মজা। উপরে এখানে কিছু ইয়েছে, কাঠি দিয়ে উঠাইতেই পারি না, কি দেখাবো। অ্যাকচুয়ালি যেটা পারি না এটা কেন এগুলো করা উচিত আমি নিজেও জানি। বাট এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্রিস্পি অনিয়ন দেওয়া আছে, এখানে উপরে একটু ক্র্যাব দেওয়া আছে, আর এখানে ভিতর দিক দিয়ে আরো ক্র্যাব আর অ্যাভোকাডো দেওয়া। এটা দিয়ে রাইস দিয়ে এটাকে র্যাপ করছে, খুবই মজা। নেন আপনারাও টেস্ট করেন। দেখায় পারিনি। মানুষ নিশ্চয়ই আমার দিকে তাকায় হাসতেছে। এক, আমি ক্যামেরার সাথে একা একা কথা বলতেছি, দুই, চপস্টিকের স্ট্রাগল। পারছি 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 পারছি। এই যে এখন হয়তো বা ভালোভাবে দেখা যাবে। ক্র্যাব, অ্যাভোকাডো, এখানে উপরে আরো ক্র্যাব দিছে। আল্লাহ পড়েই গেছে, আল্লাহ পড়েই গেছে। 5 second. <laughs> You know what? I'll eat it like this. পোক করে খাবো, যেহেতু খাইতে পারতেছি না।
একটা লাইট লাঞ্চ করার জন্য যদি আপনি লাইট খেতে চান, এটা খুবই পারফেক্ট। কারণ নর্মালি খাবারের যদি হেভি খাওয়া হয় লাঞ্চে, আমার ঘুম ধরে যায়। সো সবসময় লাঞ্চে একটু হালকা পাতলা খাওয়াটাই আমার জন্য বেস্ট, যাতে কাজের মধ্যে আবার যাতে ঘুমাই না যায়। আমার এখানে যেহেতু অনেক অফিস, সবাই আসে এখানে এই এরিয়াটাতে লাঞ্চ করতে, কারণ সবাই যেহেতু অফিসে বসে বোর হয়ে যায়, একটু বাইরের আলো বাতাস লাগালে খুব ভালো লাগে, আরাম পাওয়া যায়। কারণ সারাক্ষণ চেয়ারে বসে থাকতে হয়, টায়ার্ড হয়ে যায়, হাঁটাহাঁটি তেমন হয় না। যেমন আজকে আমি সারা সকাল বসা, বেশিক্ষণ হাঁটাহাঁটি হয় নাই, কিন্তু ওই জন্য বাইরে আসতেছি, ভালো লাগতেছে। মানুষ প্র্যাকটিস না করলে কি না পারে, মনে হয় পারব। Chopstick practice করতে করতে আসে, তারপরে নিশ্চয়ই ইনশাল্লাহ। আমার মেয়ের অনেক স্বপ্ন, সে জাপান যাবে, সো ইনশাল্লাহ জাপানে যেতে যে ওদের মতন করে খেতে পারবে। খাওয়া দাওয়া শেষ। আমার এখন খুব বাবল টি খেতে ইচ্ছে করতেছে। চলেন আমি গিয়ে এসে একটা বাবল টি কিনে নিয়ে আসি। তারপর বাবল টি খেতে খেতে back to work. Okay, see you in a few minutes. আমার বোবা খেতে খুব খুব মজা লাগে ওদের বোবাটা। Did you order?
I did.
Yeah.
Yeah.
এই যে এখানে মেনুতে বিভিন্ন ফ্লেভারের বোবা মিল্ক টি পাওয়া যায়, আবার রেগুলার আইস টিও আছে।
Hi, can I take a number 4 small?
Table.
Anything else?
No, that's all.
Okay, so need $7. Go ahead. Thank you.
ভাইরে ভাই, যেই দাম এইখানে, আজকাল আমার বাইরে যেই পরিমাণ খাওয়া হইতেছে, মনে হয় এইটাও বানানো শিখতে হবে, নাইলে আমার জামাই আমারে ধরে ক্যাচলাবে এত টাকা খরচ করার জন্যে। ইনশাল্লাহ বোবাটাও বানানো শিখে ফেলবো, যাতে বাসায় বসে এটাও খাবো। সো আমি দেখতেছি, পে অ্যাটেনশন করতেছি ও কিভাবে বানাইতেছে।
Would you like to try it?
No, that's all. Thank you.
Make sure to shake well.
Yeah.
7 in the
<laughs>
ও মাই গড, আত্মাটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে। এটা আমার all time favourite summer drink. এটা হচ্ছে ওদের কফি ফ্লেভারের বাবল টি।
এই তো আজকে এতটুকুই। আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।